আমাকে একটা নাতের রিকোয়েস্ট করা হয়েছে, সবাই জবান খুলে বলে রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত সাহাবীরা আতর বানাই ওই নবীজি, বলেন সাহাবীরা আতর বানাই। পিছনের বেড়া সবাই জবান খুলে রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম মোবারক, সাহাবীরা আতর বানাই। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য। তোমরা আরো শুনে বাণী সুন্দর কাহিনী, আরো শুনে বাণী সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, বলেন জান্নাতের ওই রুমে রুমে। সবাই জবান খুলে রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমতে সাহাবীরা আতর বানাই, বলেন সাহাবীরা আতর বানাই। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দরে খুদে বাদিতেন রাসূল আকরাম, যাকে দরে খুদে বাদিতেন। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে হতবাক হইলেন যত সাহাবা কেরাম, বলেন রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই, বলেন সাহাবীরা আতর বানাই। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা।
সবাই জবান খোলে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিক। দিদারি চেয়ে কাঁদো তোমরা, দিদারি চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলেন নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে এ যায়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশিক মুমিনের। দিদারি চেয়ে কাঁদো তোমরা, দিদারি চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা আশিক মুমিনের। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, সুবহানাল্লাহ বলবেন না। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা আশিক মুমিনের। কালো হাবিশি বেলাল ভালোবাসল নূরে নবীকে, সুবহানাল্লাহ। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা আশিক মুমিনের ঠিক। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা।
জোরে বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। আল্লাহ যেন আমাদের এই আসা যাওয়াকে কবুল করে, বিশেষ করে যিনি শুয়ে আছেন ওনার রুহানি ফয়জাত যেন আমাদের সকলকে দণ্ড করে। আল্লাহ পাক যেন ইমাম আহলে সুন্নত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এই ঈদ মিলাদুন নবীকে সব ধরনের ষড়যন্ত্র থেকে মুক্ত করে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রেখে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। এবং আমাদের যত আকাবের আলেম আছেন আল্লাহ যেন সবার হায়াতে কোটি কোটি বরকত দান করেন। যেনারা অসুস্থ আছেন আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থতা দান করেন। ওনাদের দোয়া নিয়ে আমরা যেন মাঠে ময়দানে সুন্নিয়তের খেদমতে আঞ্জাম দিতে পারি, আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন।